আসসালামু আলাইকুম প্রিয় মির্জাপুরবাসী, ঈদ উপলক্ষে টাঙ্গাইল মির্জাপুরের ত্রিমোহন ফিরিঙ্গিপাড়া গ্রামে এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করে মমতাজ বদর স্পোর্টিং ক্লাব বনাম শান্তিনীর স্পোর্টিং ক্লাব। আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক আজগানা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোশাররফ হোসেন। এছাড়াও সভাপতিত্ব করেন জনাব বদরউদ্দিন আহমেদ। খেলায় এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অত্যন্ত আনন্দমুখর একটি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় ত্রিমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে।
আশিক মিয়া,
রাকিব হোসেন, আশিকুর রহমান,
জিহাদ হোসেন,
শহীদুর রহমান,
আমিরুল ইসলাম,
মনির হোসেন সজীব,
সোহান,
শামীম,
মুসলিম, আপেল মাহমুদ,
সোহাগ, রিপন হোসেন, রনি, সালমা, সাকিব হোসেন, হুসাইন,
সিয়াম হোসেন, মোহাম্মদ শিপন,
চঞ্চল মাহমুদ, ফাহিম হোসেন।
শুভ মিয়া।
কোনো সমস্যা নাই।
দীর্ঘদিন এই মাঠে খেলা হয়নি। তা আমরা আজকের এই খেলা দিয়ে আমরা শুরু করব। আমরা আগামীতে আল্লাহ যদি আমাদের সকল বালা মুসিবত দূর করে আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের পরে আমরা এই মাঠে উপজেলা ভিত্তিক আমরা খেলা দেবো আশা ব্যক্ত করছি।